এখন এই জামাতের ভাইবটা নেই। আমি দেশের বাইরের একটা উদাহরণ দিই, যেমন ধরুন মোফাসিল ইসলাম। তো মোফাসিল ইসলাম কখনোই জামাতের বিরুদ্ধে ওইভাবে বলেননি, কিন্তু এই আগস্ট বিপ্লবের পরে হঠাৎ করে তিনি জামাত বিরোধী হয়ে গেলেন, প্রচণ্ড জামাত বিরোধী হয়ে গেলেন এবং গোলাম আজম সাহেব থেকে শুরু করে গোলাম আজমের ছেলে, অন্যান্য যারা রয়েছেন সবাইকে নিয়ে নির্মম এবং নিষ্ঠুর তিনি সমালোচনা শুরু করলেন। তার ভিউ যাই হোক না কেন, তার লেখাপড়ার মান অনেক ঊর্ধ্বে, সব ব্যাপারে তিনি ভালো লেখাপড়া করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, আমারই ডিপার্টমেন্টের ছাত্র। তো জনাব মোফাসিল ইসলাম ভালো পরিবারে, নারায়ণগঞ্জের খুবই ভালো পরিবারের সন্তান, ঢাকার শহরে অভিজাত পরিবার বলতে যাদেরকে বোঝায় সচ্ছল, ওই পরিবারের সন্তান। ফলে এই ঢাকা শহরকে তারা চিনেন, জানেন। তো সেই দিক থেকে ধরেন জামাতের মধ্যে মুফাসসিল ইসলামের পারিবারিক ব্যাকগ্রাউন্ড বা তার মতো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এরকম লোক আপনি একজনও পাবেন না। জামাতে অনেক ডক্টরেট ডিগ্রি পাবেন, ইসলামিক স্টাডিজ থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট, হিস্ট্রি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট, এরকম। কিন্তু ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল ভালো ভালো সাবজেক্টগুলো রয়েছে, যেমন ধরেন applied physics, applied chemistry, economics, law, তো এই সমস্ত ডিপার্টমেন্ট থেকে একেবারে খুব ভালো রেজাল্ট করেছেন, প্রথম শ্রেণী পেয়েছেন, তারপরে ছাত্র রাজনীতি করেছেন এবং একই সঙ্গে একটা ভালো পরিবার থেকে আসেন। ধরেন আপনি ভালো পরিবার থেকে আসেননি, অর্থাৎ দরিদ্র পরিবার থেকে এসেছেন, কিন্তু জামাত করেন, জামাতের ইসলামী ব্যাংকের টাকায় আপনি লেখাপড়া করেছেন, ভালো ছাত্র হয়ে পরবর্তীতে আপনি হয়তো প্রফেশনে কিছুটা ভালো করেছেন, কিন্তু আপনার যে হীনমন্যতা, ছোট মন মানসিকতা এবং দুর্বলতা, এই দুর্বলতা নিয়ে মুফাসসিল ইসলামের মতো লোকদের সামনে দাঁড়াতে পারবেন না, কথাই বলতে পারবেন না। তো এইরকম তো এরকম এখন মুফাসসিল মুফাসসিল এই যে কথাগুলো বলছেন, কেন বলছেন? গিয়ে দেখেন যে অহরহ যারা জামাতের পক্ষে কথাবার্তা বললেন তারা একে গালাগাল দিয়ে, মানে একে একেবারে রীতিমতো মানে খারিজি বানিয়ে দিয়েছে। ফলে এখন তার একটা জিদ হয়ে গেছে, দাঁড়াও কত ধানে কত চাল তোমাকে একটু দেখাতে হবে। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। তো এভাবে আপনি যদি তার কদিন পরে দেখেন যে পিনাকি জামাতের বিরুদ্ধে কথা বলছেন, আমি খুব আশ্চর্য হব না, খুব আশ্চর্য হবে না। এবং এইরকম পিনাকির মতো লোক যদি জামাতের বিরুদ্ধে কথা বলে, ডক্টর ইউনূসের মতো লোকের কথা বলে, একটা যে ভাইব তৈরি হবে, ওর ক্যারিয়ার শেষ। তো এরকম বাংলাদেশে ধরেন পিনাকি যে কাজ করছেন বা মোফাসিল ইসলাম যে কাজগুলো করছেন, তাদের কাজের একটা ধরন আছে, প্রকৃতি আছে। কিন্তু বাংলাদেশে বসে যারা কাজ করছেন, সেটা মাসুদ কামাল বলেন, জিল্লুর রহমান সাহেব বলেন, ফিরোজ মোস্তফা ফিরোজ বলেন, তারপরে ডাক্তার জাহেদ বলেন, তাদের যতই ভিউ হোক না কেন এদের একটা লেভেল আছে। একেবারে সিদ্ধান্ত যারা গ্রহণ করে তারা কিন্তু এদের টকশো দেখেন, এদের কথাবার্তা শুনেন এবং এদের সাথে পারিবারিকভাবে ইন্টারকানেক্টেড। ফলে তারা মানে ধরুন একটা খুব বড় রাজনৈতিক নেতা, পুলিশের একজন কর্তা, সেনাবাহিনীর একজন কর্তা বা একজন বিচারক কথা প্রসঙ্গে জিজ্ঞেস করলেন যে আচ্ছা অমুক ভাই বলেন তো জামাতের ভবিষ্যৎ কি? সে মুখ দিয়ে বললো যে না, কোনো ভবিষ্যৎ নেই, ও ক্যারিয়ার ওখানে শেষ। একশোটা ভিডিও তার পক্ষে করলেও ওই লোকের যাকে বলে আর কোনো লাভ হবে না, যেহেতু জিল্লুর এই কথাটা কানে কানে বলে দিয়েছে যে জামাতের ভাগ্য শেষ। একইভাবে বিএনপির ক্ষেত্রে এই কথা প্রযোজ্য। এনিওয়ে।